গতকাল ইপু দিদির হাজব্যান্ড একটা ভিডিও করেছে, অবশ্যই আমাদের খোকাকে নিয়ে ভিডিওটা করেছে। খোকা যে একটা ভিডিও করেছে সেই ভিডিওটা রিলেট করে উনি ভিডিওটা করেছেন এবং ওখানে বেশ কিছু কথা বলেছেন যেগুলোর সঙ্গে অনেকেই সহমত হয়েছে। ভিউয়ার্সরা বেশ অ্যাপ্রিসিয়েট করেছে ওনাকে এবং সবথেকে বড় কথা, কিছু এমন ভিউয়ার্স আছে যারা এখন ইপু দিদির চ্যানেলে প্রায় যায় না বললেই চলে, তারা গিয়েও অ্যাপ্রিসিয়েট করেছে এবং টিনার অনেক ভিউয়ার্সরা গিয়েও অ্যাপ্রিসিয়েট করেছে। তো মোটামুটি ওভারঅল ইপু দিদির হাজব্যান্ডের ভিডিওটা কিন্তু সবাই পছন্দ করেছে এবং সবথেকে বড় কথা সবাই বলেছে যে আপনি খোকার উদ্দেশ্যে যে ভিডিওটা করলেন, আদতে খোকা কি আপনার এই কথাগুলো শুনবে নাকি আপনাকে খিল্লি করতে বসে যাবে, এটাও অনেকের প্রশ্ন। তো ইপু দিদির বর এই প্রথম কিন্তু ভিডিও করেনি, এর আগেও আর একটা ভিডিও করেছিল ইপু দিদির হাজব্যান্ড এবং সেই জায়গায় তখন কিন্তু তিনি ভীষণভাবে ট্রোলড হয়েছিলেন, আমরা জানি। তো এইবার কিন্তু উনি আবার এত কিছুর পরও এই স্টেপটা নিয়েছে, মানে আবার একটা ভিডিও করেছে এবং সেই ভিডিওটায় যথেষ্ট ভালো সাড়া পেয়েছেন। তো উনি যদি সেদিনকে ওই ভিডিওটা করার পর এত ট্রোল হওয়ার পর ভাবতেন যে না আমি আর ভিডিও করব না কারণ আমাকে দর্শকরা ট্রোল করেছে, তাহলে কিন্তু উনি আর ভিডিও করতে পারতেন না। বাট তিনি আবার যেহেতু এই টপিকটা নিয়েই উনি কিছু কথা তখন বলেছিলেন, তো এখন আবার ওই বাচ্চার ব্যাপারটা নিয়ে উনি কথা বলতে এসেছেন এবং সেই জায়গায় উনি অনেক কিছু বলেছেন যেগুলোর সঙ্গে অনেক ভিউয়ার্সরাই সহমত পোষণ করেছে। তো এটাই তো হওয়া উচিত না যে আমি কাউকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করছি, হতেই পারে সেটা, কিন্তু সেই পজিটিভ কন্টেন্ট করতে গিয়ে সে যা বলছে সেগুলোকেই বেদবাক্যের মতো মনে হচ্ছে তা কিন্তু নয়। কখনো কখনো তার যদি কোনো ভুল হয় সেগুলোকে ধরিয়ে দেওয়াও কিন্তু আমাদের কাম্য, তাই না? আর সেটা করা উচিত। এর আগেও তোমরা দেখেছো যে খোকা কিছু কিছু জায়গায় ভুল করেছিল এবং সেইগুলো তার কিছু ভিউয়ার্স তথা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধরিয়ে দিয়েছিল যে খোকা এগুলো এগুলো ভুল করছে। দেন অ্যান্ড then তারা কিন্তু খোকার হেটার্স হয়ে গেছিলো এবং সবথেকে বড় কথা মানে আলটিমেটলি খোকাই বলতে বসে গিয়েছিল যে এরা অ্যাকচুয়ালি আমার কোনোদিনই লাভার্স ছিল না, এরা চিরকালই নিজেদের স্বার্থেই ভিডিও করে গেছে, আমার প্রতি তাদের কোনোই ব্যাপার ছিল না। তো এরা যেন আমাকে নিয়ে ভিডিও মানে ট্যাগ না করে, আমার ভিডিও ক্লিপ ইউজ না করে, মানে এরকম এরকম, এবং তাদেরকে হেটার্স বানিয়ে ছেড়ে দিয়েছিল। বুঝতে পারছো কাদের কথা বলছি? হ্যাঁ। তো এইবার দেখা যাক যে ইপু দিদির হাজব্যান্ডের ভিডিওটার পর তার কোনো রেসপন্স আসে কি না, কারণ আজকের কোনো রেসপন্স আসেনি, কারণ অলরেডি তো নিশ্চয়ই ওর ভিডিও করা হয়ে গেছিলো, তারপরে এই ভিডিওটা দেখেছে, তো সেই জন্য কোনো রেসপন্স আসেনি। কিন্তু দেখি যে আর নেক্সট কোনো ভিডিওতে কোনো রেসপন্স আসে কিনা। যাই হোক, আপামোর অনেক ভিউয়ার্স যারা টিনাকে পছন্দ করে না বাট খোকাকে পছন্দ করে, তারাও কিন্তু খোকার এই ডিসিশানটায় কিন্তু অবজেকশান জানিয়েছে এবং খোকার এই ডিসিশানটা নিয়ে কিন্তু যথেষ্ট ওরিড তারা। কারণ তারা যে এই খোকাকে দেখে তার পিছনের রিজন খোকার এই বাচ্চাটা, খোকার সোনা ছেলেটা ওদের সাথে আছে বলেই কিন্তু তারা খোকাকে পছন্দ করে, ঠিক আছে? এই যে ব্যাপারটা, একটা জিনিস ভালো করে বোঝো, এই যে আমরা যেটা দেখেছি যে আমাদের খোকাকে পছন্দ করে আর টিনুকে পছন্দ করে না, তার মধ্যে বেশিরভাগ ভিউয়ার্সদেরই বক্তব্য এটা যে টিনা তার ছেলেকে ডিপ্রাইভ করেছে, ছেলের প্রতি অন্যায় করেছে, কিন্তু খোকা ছেলের সঙ্গে কোনো অন্যায় করেনি, ছেলেকে কোনো ডিপ্রাইভ করেনি, ছেলের ব্যাপারটা সমস্ত কিছু বজায় রেখেছে। এই জন্যই কিন্তু টিনাকে অনেকে পছন্দ না করলেও খোকাকে পছন্দ করে, ব্যাপারটা বুঝতে পেরেছো? কিন্তু আজকের ডেটে এটা ভেরি ক্লিয়ার যে শুধু তোমার কাছে ছেলে থাকলেই হলো না, ছেলেকে কতটা যত্ন করে মানুষ করা হচ্ছে, কতটা তার শিক্ষা, তার স্বাস্থ্যর দিকে নজর দেওয়া হচ্ছে, কতটা তার মানসিক গঠন, শারীরিক গঠনের দিকে নজর দেওয়া হচ্ছে এবং তার পড়াশোনার দিকে নজর দেওয়া হচ্ছে, সেটাও কিন্তু জরুরি, ঠিক আছে? সেটাও কিন্তু কাম্য, যেটাই কিনা খোকার ইগনোর করছে, এটা বোঝা যাচ্ছে। তো চলো সবটা নিয়ে আজকের আমার video. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একটা জিনিস ভালো করে বোঝো, এই যে আমরা বলি এখনকার দিনে অনেক বাবা মা আছে যারা সন্তানের শিক্ষার জন্য নিজেদের বাড়ি, গাড়ি, অ্যাসেট বিক্রি করে দেয়, জমি বিক্রি করে সন্তানের হায়ার স্টাডির জন্য পয়সা খরচা করে, বিদেশে পাঠায়। তারপরে অনেক বাবা মা আছে প্রচুর স্ট্রাগল করে। আর কার কমেন্ট বক্সে দেখছিলাম যে মাস গেলে 14-15 হাজার টাকা ইনকাম করে, তার মধ্য থেকে মানে ছেলের পিছনেই 4-5-6 হাজার টাকা খরচা করে ফেলে, বাদবাকি টাকায় তাদের সংসার চালায়। কোনো রকম শখ আহ্লাদ তারা পূরণ করতে পারে না, সারাক্ষণ ছেলের পড়াশোনা আর ওই যেটুকুনি সংসার চালানো এটার মধ্যে। তো হ্যাঁ, এটাই আমরা দেখেছি যে আজকের ডেটে অনেক বাবা মাই আছে যারা মানে নিজেদের সমস্ত শখ আহ্লাদ বর্জন করে তারা বাচ্চার স্টাডির উপরে খরচা করে। কারণ আজকালকার দিনে দুটো জিনিসই সবথেকে বেশি খরচা, সেটা হচ্ছে তোমার পড়াশোনা আর হচ্ছে শারীরিক কোনো প্রবলেম থাকলে, মানে হেলথের ব্যাপারে বেশি সবথেকে খরচ। তো সেই জায়গায় যদি পড়াশোনার ব্যাপারটাতেই দায় সারা হয় তাহলে খোকাকে সবাই অবজেকশন করবে, তাই না? কারণ এই খোকার এই বাচ্চাটার মধ্যে কিন্তু ক্ষমতা আছে, বোঝা যায় তার ইন্টালিজেন্ট যে ব্যাপারটা সেটা কিন্তু বাচ্চাটাকে দেখলে বোঝা যায়। বাচ্চাটা ভীষণই সপ্রতিভ এবং প্রচণ্ড স্মার্ট, এই বয়সে অনেক ম্যাচিওর, নিজে হাতে খাওয়া থেকে আরম্ভ করে সমস্ত কাজকর্ম করতে পারে। তাহলে তাকে যদি ঠিকমতো চালনা করা যায়, ঠিকমতো পড়াশোনার মধ্যে মানে ইনভলভ করানো যায়, তাহলে কিন্তু সে ভালো জায়গায় গুড শাইন করবে। কিন্তু দুর্ভাগ্যবশত যে তাকে দেখবার সত্যিই কেউ নেই। এক তো টিনু তার পুরো রাইটস ছেড়ে দিয়েছে, মানে সমস্ত কিছুই ছেড়ে দিয়েছে, সে যে কোনো পরিস্থিতিতেই হোক ছেড়ে দিয়েছে। আজকে টিনু অনেক ভুল করেছে, তার জন্যই না আজকে তাকে এই কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছে, যেখানে তার সন্তানের মায়াই তাকে ত্যাগ করে দিতে হয়েছে, এমনকি সন্তান দেখবার যে রাইটস সেটাও ছেড়ে দিতে হয়েছে। তাহলে সন্তানের কোনো ভালো মন্দ কিছুতেই তার বক্তব্য কোনোভাবেই খাটবে না, কারণ যেখানে সে তার বাচ্চার রাইটসই ছেড়ে দিয়েছে, তাকে দেখার রাইটস ছেড়ে দিয়েছে, তাকে নেওয়ার রাইটস ছেড়ে দিয়েছে, তার জন্য লড়ার রাইটস ছেড়ে দিয়েছে, তাহলে সেখানে বাচ্চার ব্যাপারে কোনো কথা বললে সেটা কি সত্যিই খোকা মানবে? মানবে না তো, কারণ সে তো রাইটসই ছেড়ে দিয়েছে। এইবার সেই জায়গায় এই বাচ্চাটা চিন্তা করো কতটা হতভাগ্য, কতটা দুর্ভাগা যাকে বলা যায়, যে মা তার সমস্ত রাইটস ছেড়ে দিয়েছে, আর বাবার কাছে থাকলেও বাবা তার এডুকেশনের ব্যাপারে কনসার্নই নয়। বাবার বক্তব্য, আমরা যেরকম পড়ে করে মানুষ হয়েছি ও ওরমভাবেই মানুষ হবে। গ্রামের মধ্যে বাচ্চারা এরমভাবেই পাতি স্কুলে পড়াশোনা করেই মানুষ হয়। তাদের মধ্যে শুধু শিক্ষা না, তাদের মধ্যে সহবত শিক্ষা, যে বাবা মাকে কী করে দেখবে, সংসার কী করবে, মানে মেনটেন করবে, এইসবের দিকে নজর রাখো। বাবা মাকে গুরুজন বলে মানো, তাদের দেখার ব্যাপারটাই তোমার কাছে প্রায়োরিটি। তো দেখার ব্যাপারটা তখন আসবে না যখন সে নিজের পায়ে সেলফ সাফিসিয়েন্ট হবে। কারণ আজকের আমাদের খোকা ব্লগিং করে তার মা বাবাকে খাওয়াতে পারছে বা নিজে খেতে পারছে বা যেটুকুনি লাইফ লিড করতে পারছে, মানেই যে খোকার ছেলেও বড় ব্লগার হবে এর কোনো অ্যাসুরেন্স নেই, প্রথম। দ্বিতীয় কথা, ওর ব্লগিং করতে নাও ভালো লাগতে পারে, দুরকম। তিন নম্বর হচ্ছে পরবর্তীকালে ব্লগিংটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, আদৌ এই ব্লগিংয়ের কোনো মানে শিওরিটি আছে কিন্তু জানি না। তাহলে আজকের ডেটে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কি বলবো? এই মুহূর্তে যারা পড়াশোনার মধ্যে রয়েছে তারা কিন্তু সব মানে তার বাবা মারা যতই ইউটিউব করুক, যতই যাই করুক, তারা কিন্তু তাদের ছেলে মেয়েদের পড়াশোনার দিকটা আগে করতে বলবে। হ্যাঁ, পরবর্তীকালে তারা যদি ভালোবেসে শখে ব্লগিং করে বা ব্লগিংয়ে আসে সেটা আলাদা কথা, কিন্তু তা বলে কি তার এডুকেশন, তা যেই মানে জিনিসটার মধ্যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে সেগুলো বন্ধ করবে? নিশ্চয়ই না। তো সেই জায়গায় এই খোকার পরিষ্কার বক্তব্য যে না, এই স্কুলটা ভালো এবং এই স্কুল থেকেই আমার ছেলে ভালো মানুষ হবে, ও জেনে বসে আছে। এবং ওর বক্তব্য যে আমি আমার ছেলেকে আমার কাজ ছাড়া করতেই চাই না।
এইখানে থেকে তার মধ্যে এই শিক্ষাটা তৈরি হোক যে বাবাকে ছেড়ে যাব না বা বাবাকে দেখভাল করব। আচ্ছা, আমি এটা বুঝতে পারি না যে এত এক্সপেকটেশন কোথা থেকে খোকার আসে। খোকা বলছে আমি যেমন বাবা মাকে দেখছি। আজকে তোমরা বলো তো, ও যে 10-12 হাজার টাকার চাকরি করতো, সেই চাকরিতে ওর আজকের ডেটে সংসার চালানো প্লাস বাবা মাকে দেখানো, তারপরে এই ল্যাভিশলি লাইফ লিড করা সম্ভব হতো? হতো না। তাহলে যে কোনো কারণেই হোক ওর দিদি ওকে এই ব্লগিং জোনটায় নিয়ে এলো, তারপর দিদির সঙ্গে ওদের ঝামেলাটা বাঁধলো, তারপরে ও ব্যাপারটা শিখলো, তারপর ব্লগিংয়ে গিয়ে টিনু ও দুজনে মিলে পরিশ্রম করে ওই জায়গায় পৌঁছালো। আজকের ডেটে ওর ব্লগিংয়ের কী অবস্থা তোমরা সবাই দেখতে পাচ্ছ, কারণ ভিউজ মানে 10,000-এর নিচে, যেখানে 2 লাখ সাবস্ক্রাইবার, ভাবতে পারছো, 10,000-এর নিচে, যেখানে একটা পাতি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের 10-20 হাজার টাকা, 10-20 হাজার ভিউজ হচ্ছে, সেখানে একটা বড় ব্লগার যার 2 লক্ষের চ্যানেল, তার নাকি 10,000 ভিউজ নেই। তো এর তো এই জায়গাটা প্রবলেম, ঠিক আছে? তো এর তো কোনো স্টেডি জায়গা নেই, ঠিক আছে? আর ও নিজেও বলেছে যে এখন আর ব্লগিংয়ে সেই স্টেডি জায়গা নেই, তার জন্যই নতুন করে আরও বিজনেস ফিজনেস এটা সেটা ভাবতে হচ্ছে। তাহলে আমরা এটা বলি যে সেখানে বাচ্চাটার ভবিষ্যৎটা কি করে ওই ইনসিকিওর জোনে রাখছে? কারণ ব্লগিং করে যে এই ছেলেটা সাকসেস হবে কিনা তা জানি না, আদৌ এই ছেলেটা ব্লগিং করবে কিনা তাও জানি না, বা ব্লগিংটা এরা করে যেতে পারবে কিনা তাও জানি না। প্লাস যদি ও শিক্ষা না পায়, যদি ও সেরকমভাবে কিছু না পায়, তাহলে ও পরবর্তীকালে ওর এডুকেশনটা কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে? আর এডুকেশন যদি না থাকে তাহলে ও কোথায় চাকরি করবে, কি কাজ পাবে? তো একটা বাবা হিসেবে তো আগে এগুলো ভাবা কর্তব্য যে আমার ছেলেকে আমি প্রপার এডুকেশনটা দেবো। হ্যাঁ, স্কুলিং, কলেজ এগুলোর যে এডুকেশান, সহবত শিক্ষা তো আমরা বাড়িতে বসে দিতেই পারি, কিন্তু আগে তো এইগুলোর শিক্ষাটা আমি দেবো, এবং তার জন্য রীতিমতো একটা ভালো স্কুল দেখে পড়ানো উচিত, যাতে ওর বেসটা ঠিক হয়, কারণ ওর বয়সটা তো বেড়ে যাচ্ছে, সেই তুলনায় ওর বেসটা এখনও উইক। তাহলে সেগুলো না দেখে, সেগুলো না করে, পড়াশোনার জন্য পয়সা খরচা না করে শুধুমাত্র আমোদ প্রমোদ ফুর্তি আহ্লাদে খরচা করা, কোথায় জন্মদিন, কোথায় এই, কোথায় কেনাকাটা, কোথায় জামাকাপড় কেনা, এইসবের দিকে আমাদের এই খোকার বেশি মাথা ব্যথা। কিন্তু এই ছেলেটার প্রপার এডুকেশনের দিকে এর কোনো মাথা ব্যথা নেই। সবথেকে বড় কথা, আজকের খোকা নিজে 8 পাস বলে সবার কাছে কিন্তু কথা শোনে, 8 পাস বলে, এবং খোকার বাবা মা যত্ন করে মানুষ করলেও তার এডুকেশনের দিকটা কোনো দিনই দেখেনি। কিন্তু আমরা জানি খোকার ঠাকুরদা ছিলেন স্কুল টিচার, তার মানে তার এডুকেশান ছিল। তাহলে সেই অর্থে তার বাবাও পড়াশোনা করে কী সব ডাক্তারি ফাক্তারি শিখেছে, কিন্তু একটাও কাজে লাগায়নি। তারপর খোকা যে কিনা পড়াশোনাই শেখেনি, বাবার একমাত্র ছেলে, দিদিকে মামা বাড়ি থেকে থেকে মানুষ করিয়েছি, তাহলে একমাত্র সন্তান বাড়িতে থেকে মানুষ করে তাকে স্কুলের গণ্ডি মানে পেরোতে পারেনি, মাধ্যমিকটা পর্যন্ত দেওয়াতে পারেনি, কিসের বাবা মা? এখানেই তো ফেলিওর, ঠিক আছে? আচ্ছা মানলাম তখন পড়াশোনা করেনি, তারপরে এসব করে করে এই জায়গায় দাঁড়িয়েছে। তো ও কি চায় ওর সন্তানটাও লোকে বলুক 8 পর্যন্ত পড়েছে, 9 পর্যন্ত পড়েছে? হ্যাঁ, পড়াশোনাটা তো ঠিক মতো শেখাতে হবে, এবং সেটা কিন্তু প্রথম বয়স থেকেই শেখাতে হয়। এরকম নয় যে বুড়ো বয়সে গিয়ে কারোর ওই জিনিসটা হয়। হ্যাঁ, বুড়ো বয়সে গিয়ে অনেকে সিরিয়াস হয়, কিন্তু আজকের ডেটে এই ছেলেটার ভবিষ্যৎটা ওর বাবার উপর তো নির্ভর করছে। ওর বাবা যদি ওকে প্রপার স্কুলে না দেয়, প্রপার এডুকেশনের ব্যবস্থা না করে, তাহলে ছেলেটা কী করে সারভাইভ করবে? আর আজকালকার দিনে যে র্যাট রেস, ঠিক আছে, তাতে কি করে ও সাকসেস আনবে? আচ্ছা, বাই the way, খোকার একটা ভ্রান্ত ধারণা আছে যে সন্তান যদি নিজে মা বাবার কাছে থাকে তাহলেই মা বাবাকে দেখে, বাইরে ঘাটে গিয়ে কাজ করা লোকজন বা মায়ের থেকে দূরে থাকা লোকজন বাবা মাকে দেখে না। এটা ভুল ধারণা। আজকালকার দিনে বহু মেয়ে ছেলেরা আছে যারা মা বাবা এক জায়গায় থাকে, তারা অন্য জায়গায় থাকে, কিন্তু তাদের দায়িত্ব সমস্ত কিছু নেয়। আজকের ডেটে তোমরা চিন্তা করো, বহু মেয়ে আছে যারা একমাত্র সন্তান মা বাবার, তো তাদের তো বিয়ে হয়ে গেলে তারা ধরুন তার বরের বাড়ি বা শ্বশুর বাড়িতে রয়েছে, তাহলে কি তারা মা বাবার টেক কেয়ার করে না? করে তো। তাদের কি লাগবে, তাদের কি দরকার, তাদের ওষুধ কি দরকার, তাদের ডাক্তার কি দরকার, সমস্ত কিছু তারাই টেক কেয়ার করে। তাহলে এই কথাটা বোকার মতো বলা, মানে আমাদের খোকার, যে বাড়িতে থেকে বাবা মার পাশে থাকলেই বাবা মাকে দেখা যায়, বাইরে বাইরে চলে গেলে বা দূরে চলে গেলে আর বাবা মাকে দেখা যায় না, এটা একদম ভ্রান্ত ধারণা। এইখান থেকে খোকাকে বেরিয়ে আসতে হবে। কিন্তু আমি জানি ও হচ্ছে একটা কুমোর ব্যাঙ, ও এইসব জায়গা থেকে বেরিয়ে আসে না। ওর শুধু বক্তব্য ও যা জানে সেটাই সব জানতা, ও হচ্ছে সব জানতা, সেটা তো হতে পারে না। আজকের ইপু দিদির হাজব্যান্ড কিন্তু এটা বারবার করে বুঝিয়ে দিচ্ছে যে তোমার ছেলের এডুকেশনটা তোমার ফার্স্ট প্রায়োরিটি, সেটার দিকে নজর দাও, আর সেটা এই ছোটোবেলায় দিতে হবে, বড়োবেলায় হবে না। বাট কে কার কথা শোনে? এর জন্য ইপু দিদিকে কিন্তু ভিউয়ার্সরা আবার এসে খিল্লি করেছে এবং তার সন্তান ধরে টানাটানি করেছে যে আপনার ছেলেকে কেন স্কুলে ভর্তি করেন না। তো যাই হোক, সেখানে কিন্তু তারা বলেছে ব্লগিং চ্যানেলে আছে কোন স্কুলে ভর্তি করেছে কি হয়েছে, আপনারা দেখে নেবেন। কিন্তু আমি একটা কথা বলি, যতদূর শুনেছি যে আমরা ইপু দিদির হাজব্যান্ড মানে বাচ্চাটা স্পেশাল চাইল্ড, তো ওদের জন্য ওদের মতো জায়গা রয়েছে, ওরা ওই সারাউন্ডিংয়ে বড় হয়, তো সেটা হয়তো হয়, আমরা জানি না। যদিও একদিন ইপু দিদি তোমার লাইভে বসে বলছিল যে আমি বাড়িতে বসে ওকে সব কিছু শেখাচ্ছি, এরকম বলছিল, শুনেছি। তো জানি না, এটার ব্যাপারটা বলতে পারবো না কি করছে না করছে, বাট এটা তো ঠিক যে আমাদের এই ছোট্ট সোনাটা কিন্তু এমনি নর্মাল চাইল্ড। তাহলে সেক্ষেত্রে তার ম্যাচুরিটি যথেষ্ট ডেভেলপ করেছে, তার মেরিট বোঝা যায় যে সে যথেষ্ট বুদ্ধিমান এবং তার কাজকর্ম দেখলেও বোঝা যায় যে সে খুব অ্যাক্টিভ, খুব তাড়াতাড়ি গ্রিপ করে নিতে পারবে যে কোনো জিনিস। তাহলে এই মুহূর্তে তাকে যেগুলো শেখানো হবে সেগুলোই ও গ্রিপ করবে। তো এই মুহূর্তে যদি এডুকেশানের থেকে তাকে দূরে রাখে, তার বাবা মা যদি সেই ব্যাপারে কনসার্নই না হয়, মায়ের কথা তো বাদই দাও, বাবাও যদি কনসার্ন না হয়, তাহলে বাচ্চাটা কী করে এগোবে? তাহলে এই বাচ্চাটা দুর্ভাগা, যার মা তার রাইটস ছেড়ে চলে গেছে এবং তার বাবা সে রেখেছে তার সুবিধার্থে বাচ্চাটাকে এনক্যাশ করবার জন্য, বাচ্চাটাকে দেখিয়ে ভিউয়ার্সদের কাছে এনক্যাশ করার জন্য। যদিও সেটা আর লোকে বুঝতে পেরে গেছে, ওর ভেলকি আর লোকে নিচ্ছে না। তো সেই জায়গায় বাচ্চাটা, যেটা তার চ্যানেলের টিআরপি, এই বাচ্চাটার জন্যই তার চ্যানেলে সবাই ভিড় করে এবং তাদের সবার বক্তব্য যে যেখানে মা বাচ্চাকে ছেড়ে দিলেও বাবা কিন্তু বাচ্চাকে ছাড়েনি, তাই না? বাবা বাচ্চাকে ছাড়েনি। তাহলে সেই জায়গায় যদি বাচ্চাটার উপরে এরকম ব্যাপার করে, তাহলে খোকার চ্যানেলে আর ভিডিওতে কেউ ভিউজ দিতে যাবে? কারণ তুমি যেই বাচ্চাটাকে দেখিয়ে এত ভিউজ আর্ন করছো, যেই বাচ্চাটার জন্য তোমার চ্যানেলে ভিউজ, রেভিনিউ সমস্ত কিছু, যেই বাচ্চাটাই তোমার চ্যানেলের মেন মানে কি বলবো কেন্দ্রবিন্দু, তুমি সেই ছেলেটাকেই ইগনোর করছো, তার পড়াশোনা ইগনোর করছো। হ্যাঁ, আমি জানি তোমরা বলতে পারো যে বাবা মা তাদের কোনো চিন্তাভাবনা নেই, তোমরা কোথাকার হরিদাস পাল, তোমরা এসে এত কথা বলছো। না, এটা যেহেতু সোশ্যাল মিডিয়ায় ও দেখাচ্ছে এবং বাচ্চাটাকে দেখিয়ে যেহেতু ও এনক্যাশ করেছে এবং বাচ্চাটা যেহেতু তার মানে কন্টেন্ট হিসেবে ব্যবহৃত হয়, তাহলে সেই বাচ্চাটা সম্বন্ধে কথা বলবার রাইট সমস্ত ভিউয়ার্সদের আছে, তারা বলবে। এবং তারা বারবার একটাই কথা বলছে যে তোমরা এডুকেশানটা ঠিকমতো দাও, প্রপারলি এডুকেশান না দিলে বাচ্চা পরবর্তীকালে মানে নিজে সারভাইভ করাতে পারবে না, কারণ প্রচণ্ড কঠিন পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে আমাদের যত দিন যাচ্ছে তত। তাহলে সেই জায়গায় তুমি যদি তাকে কুঁড় ব্যাং করে তোমাদের গ্রামের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চাও, বাইরে কোথাও পড়াতে চাও না বা কিছু করতে চাও না, এটা তো ঠিক নয়। আর আজকালকার ডেটে তো আর কোনো ভয় ভীতি নেই যে বাচ্চা এখানে চলে যাবে, ওখানে চলে যাবে, এই হবে সেই হবে, সেরকম কোনো ভয় নেই। তাহলে সেক্ষেত্রে বাচ্চার জন্য স্যাক্রিফাইস করতে হবে, বাবাকেই করতে হবে, ঠাকুরদাকে করতে হবে, ঠাম্মি বাড়ির কাজকর্ম করবে ঠিক আছে, তাহলে বাবা আর ঠাকুরদা করতে হবে, গিয়ে দিয়ে আসা নিয়ে আসা করতে হবে, করতে হবে, কিছু করার নেই, টিচার ঠিক মতো রাখতে হবে। তো সেগুলো কোনো কিচ্ছু দেখতে পাচ্ছি না। ওই মাঝে মধ্যে খোকার বাবা মানে আমার তাতু নিয়ে বসে, ব্যাস এইটুকুই। এখন তো টিচারও দেখা যায় না, কারণ টিচারদেরকে মানে মনে হয় ছাড়িয়ে ফুরিয়ে দিয়েছে। আমরা আগে মাঝে মধ্যে খুব টিচারদের চিৎকার চেঁচামেচি শুনতে পেতাম, এখন কোনো টিচারও দেখতে পাওয়া যায় না। তো এইভাবে ছেলেটার ভবিষ্যৎ নড়বড়ে করার কোনো মানে আছে? বাই the way, কেউ কেউ বলে যে টিনার সঙ্গে খোকার প্রথমে কথাই হয়েছিল এটা যে ওরা ভাড়া থাকবে কৃষ্ণনগরের মতো জায়গায় এবং সেখানে থেকে বাচ্চাকে ভালো এডুকেশন দেওয়ানোর চেষ্টা করা হবে, ফ্ল্যাটে ভাড়া থেকে আর বাচ্চার এডুকেশন ভালো দেওয়ার চেষ্টা করা হবে। আর সেখানেই তাতিমা বাদ সেধেছিল। তাতিমার কথা যে ছেলের পড়াশোনার জন্য কোনো জায়গায় যেতে হবে না, এই গ্রামের বাড়িতে থেকে যেটুকুনি হবে সেটুকুনি হবে। অ্যাকচুয়ালি এদের ধারণাটাই ভুল, এদের মানসিকতাটাই ভুল। এরা এরকমভাবেই মানে খোকার বাবা মা খোকার ভবিষ্যৎটা নষ্ট করেছে। তারপর সে পড়াশোনা করেনি, তারপরেও তাকে ফোর্স করেনি পড়াশোনা করবার জন্যে, বা কোনো টেকনিক্যাল কোনো কাজকর্ম মানে সেইভাবে ঢোকায়নি। ও যে যা এরম সিসিটিভি সারাতো, হ্যান ত্যান সেগুলোই করাতো। তারপর দিদির দৌলতে আজকে ব্লগিং করে এই জায়গায় দুটো পয়সার মুখ দেখেছে এবং কিছু ভিউয়ার্সদের থেকে ভালোই পয়সা কড়ি মানে আর কি, কি বলবো আর নিয়ে আর আজকের ডেটে বাড়ি গাড়ি অট্টালিকা করেছে। নিজের দৌলতে তো সেইভাবে অর্থে নয় যে নিজে পরিশ্রম করে খেটে ইনকাম করে, তা তো করেনি। শুধু ব্লগিং করলে সেটা হতো, কিন্তু শুধু ব্লগিং নয়, তার কন্টেন্টই ছিল তার বউকে বেচা। এবং সবথেকে বড় কথা, বউয়ের পরকীয়াটাই তার চ্যানেলের টিআরপি। বউ খুব নোংরা আর ও খুব ভালো, এটাই ও সমাজের কাছে প্রিটেন্ড করছিল। আর তারপরে এটা দেখাতে চাইছিল যে আমি দেখো আমার বাচ্চাকে আগলে রেখেছি, আমার বাচ্চাই আমার সমস্ত কিছু, বাচ্চাকে নিয়েই আমি ভবিষ্যৎ গড়ব, আমি সিঙ্গেল ফাদার থাকবো, হ্যানা ত্যানা। তারপরে তোমরা জানো কতটা কি সিঙ্গেল মিঙ্গেল কি ছিল না ছিল, সমস্তটাই জানো। আর আজকের ডেটে বলছে আমি আমার বাবা মাকে দেখি। সত্যি করে বলো তো, ওর মা বাবা যেভাবে পরিশ্রম করে, মানে সত্যি কথা বলতে ওরা তো পেটে ভাতে থাকার মতো অবস্থা। হ্যাঁ, তারা তার সন্তানকে ভালোবেসে তার সন্তানের চ্যানেলের জন্য সমস্ত কিছু করে। এখনও কি ও একটা ওর মায়ের জন্য কিছু রেখেছে? ও শুধু বড় বড় বিগ বিগ টক দেয়। ও যখন ওকে ওর মায়ের জন্য সবাই মানে কেউ হাউস হোল্ডার রাখার কথা বলেছিল, কি বলেছিল তখন? বলেছিল না, আমার পয়সা নেই, আমার সেরকম অর্থ নেই, যেই টাকা ওরা চায় সেই টাকা দিয়ে আমি বাড়িতে একজন কাউকে রাখবো সেটা আমার পক্ষে সম্ভব নয়, তাই মায়ের জন্য কোনো কাজকর্মের লোক রাখেনি। আর বলেছে আমার মা কাজ করতে ভালোবাসে। কিন্তু তোমরা জানো ওর মায়ের সুগার ফুগার অনেক কিছু, শরীর খারাপ আছে এবং বয়সও বাড়ছে, তো এই সময় একটা লোকের প্রয়োজন সাপোর্টিং বা হেল্পিং হ্যান্ডের, কিন্তু সেটা কিন্তু নেই, ঠিক আছে। আর বাবাকে দিয়ে তো বাইরের কাজ এটা সেটা হ্যানা ত্যানা সমস্ত করায়, মানে দুটো মা আর বাবা পুরো লেবোরিয়াস জব করে, আর এ ক্যামেরা হাতে নিয়ে শুধু এডিটিং এই ওই সেই করে। আর মাকে বাবাকে যে ভালোবাসে, যে গল্পটা দেয় যে এদের প্রতি কর্তব্য করি। আচ্ছা আপনারা বলুন তো, আজকের ডেটে এই যে ধরনের কাজ ওই ভদ্রমহিলার ভদ্রলোক করে, কত টাকা বাইরে গেলে উপার্জন করতে পারতো? বহু। কিন্তু তারা সন্তানের মায়ায় সন্তানদের জন্যে সমস্ত কিছু স্যাক্রিফাইস করেছে এবং ভালোবেসে সংসারটাকে পুরো আগলে রেখেছে। কিন্তু তাদের পক্ষেও তো এতটা সম্ভব নয়, কারণ দিনের পর দিন তারা পরিশ্রম করে করে বয়স হয়ে যাচ্ছে, আর কত করবে, আর বাচ্চাটাকে নিয়ে দৌড়ঝাঁপও বা কত করবে। কিন্তু এই ছেলেটি এমনই যে না তো মায়ের দুঃখ বোঝে, না তো বাপের দুঃখ বোঝে, না তো এই ছেলেটার ব্যাপারে কনসার্ন যে ছেলেটাকে একটা প্রপার স্কুলে প্রপার গাইডের মধ্যে রাখতে হবে। নিজের স্বার্থটা তার কাছে সবথেকে আগে, ঠিক আছে? যে তার বক্তব্য যে আমার সন্তান যেন আমার কাছ ছাড়া না হয়। আরে ভাই, সন্তান তোমার কাছ ছাড়া হোক না হোক, তার আগে সন্তান যেন প্রপার এডুকেশন পায় সেই ব্যবস্থাটা তো করতে হবে। নাকি আগলে রেখে বুকে করে রাখলেই ছেলে বুকে করে থাকবে? ছেলে যদি মানে সমস্ত কিছু জায়গা থেকে সমস্ত কিছু জেনে বুঝে যায়, তারপরে ছেলে যদি বাবার কাছে থাকতে না চায়, তাহলে জোর করে রাখতে পারবে? পারবে না। তাহলে এর বক্তব্য যে শিক্ষা দিলে সে ভালো স্কুলে পড়লে, পড়াশোনা করলে বাইরে চলে যাবে, তখন আর আমাদের কথা ভাববে না। তো কীরকম স্বার্থপর বাবা চিন্তা করুন যে ছেলের ভবিষ্যৎটা সিকিওর করা তার কাছে বড় ব্যাপার নয়, তার কাছে বড় ব্যাপার আমার ছেলে যেন আমাকে ছেড়ে না যায়। এরকম করে কি জোর করে ধরে বেঁধে রাখা যায়? তাহলে সন্তানের সঙ্গে যদি ও এরকম ট্রিট করে, তাহলে চিন্তা করুন আজকে টিনুর সঙ্গে তাহলে কি করেছে ও? এই ছেলেটি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না, শুধুমাত্র নিজেকে ভালোবাসে। না বাবা মার প্রতি সেই ভালোবাসা আছে, না সন্তানের প্রতি, আর বউয়ের কথা তো বাদই দাও। যদি থাকতো তাহলে কিন্তু তাদেরকে প্রপার টেক কেয়ার করার চেষ্টা করতো, বা আমার জন্য অন্তত কাউকে না কাউকে জোগাড় করে দিত, এবং এই বাচ্চাটাকেও প্রপারলি এডুকেশনের জন্য যে ব্যবস্থাগুলো করার বা ভিউয়ার্সরা যেগুলো বলছে সেগুলো দেখে দেখে কিছু অন্তত রিয়েলাইজ করে নতুন কিছু ভাবনা চিন্তা করার কথা বলতো। আর ঠিক এই জায়গায় কিন্তু খোকার সঙ্গে আমাদের টিনুর পার্থক্য। টিনু কিন্তু আর যাই হোক ভিউয়ার্সদের কথা শুনে নিজেকে পাল্টানোর চেষ্টা করছে, আর খোকা কিন্তু সেই একই জায়গায় অটল, যা করেছি বেশ করেছি, এরমভাবেই করব, তাতে তোমরা থাকো থাকো, না থাকো না থাকো, আমার ছেলের ভবিষ্যৎ আমি চিন্তা ভাবনা করব, এবং সেইখানে আমি যেখানে দিয়েছি সেটাই ভালো। কারণ দিনের শেষে সেই স্কুলে অনেক বড় বড় হাইফাই লোকের ছেলেরা পড়ে, অনেক ভালো স্টুডেন্টরা পড়ে, এখান দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার হয়েছে। তো আমার ছেলের ভাগ্যে যদি এগুলো লেখা থাকে তাহলে আমার ছেলে এমনি আর কি সেগুলো হবে, তার জন্য আমাকে কোনো এখন থেকে ব্যবস্থা করতে হবে না, এইটা ওর কথা। কিন্তু এগুলোই ভুল ধারণা, এর থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে। রাইট টাইমে রাইট জিনিস রাইট সিচুয়েশানে না করলে পরবর্তীকালে কিন্তু পস্তাতে হয়। তো যাই হোক, আমরা তো অনেকবারই বলেছি এবং অনেক ভিউয়ার্স অনেক ক্রিয়েটারও খোকাকে বহুবার বলেছে, কিন্তু খোকা কোনো জায়গা থেকেই সেটা রিয়েলাইজ করেনি এবং শোনেও নি। আজকে রিপু দিদির হাজব্যান্ডও সেই বক্তব্যই দিয়ে ভিডিও করেছে। এবার দেখা যাক আমাদের খোকা সেগুলো শোনে কি নাকি ইপু দিদির বরকেও দোগলা বলে অ্যাড্রেস করে, জানি না। তো যাই হোক, আমার মনে হয় কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করলে তার দোষ এবং গুণ দুটোই তুলে ধরা বাঞ্ছনীয়, ঠিক আছে? এটাই আমার মনে হয়। যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।